বাংলা ধারাবাহিকের একজন জনপ্রিয় অভিনেত্রী কাঞ্চনা মৈত্র। খল চরিত্রে তাঁর জুড়ি মেলা ভার। বেশিরভাগ ধারাবাহিকেই নেগেটিভ রোলে কাজ করেছেন, তবে অন্যান্য পজিটিভ ভূমিকাতেও তিনি দক্ষ। ধারাবাহিক ছাড়াও কাজ করেছেন চলচ্চিত্রেও। তবে পর্দার এই খলনায়িকা বাস্তব জীবনে সম্পূর্ণ আলাদা। উনিশশো আশি সালের একুশে অক্টোবর কলকাতায় জন্ম তাঁর। বেহালা গার্লস হাই স্কুল থেকে লেখাপড়া করার পর কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া করেছেন। তারপর থিয়েটার দিয়ে অভিনয় শুরু। দু হাজার আটে অতনু বোসের সেদিন দুজনে ছবিতে প্রথমবার অভিনয় করে চলচ্চিত্র জগতে পা রাখেন। এরপর বাই বাই ব্যাংকক, আটটা আটের বনগাঁ লোকাল, কয়েকটি মেয়ের গল্প, অ্যাক্সিডেন্ট, সজারুর কাঁটা, জানবাজ ইত্যাদি অনেকগুলি বাংলা ছবিতে কাজ করেছেন। তবে ছোট পর্দাতেই তিনি বেশি জনপ্রিয়। দু হাজার তেরো সালের সখী ধারাবাহিকে তাঁর প্রথম অভিনয়। তারপর তুমি রবে নীরবে, প্রেমের ফাঁদে, বেনে বউ, ভজগোবিন্দ, সাঁঝের বাতি, যমুনা ঢাকি, জগদ্ধাত্রী, খুকুমণি হোম ডেলিভারি ইত্যাদি বহু ধারাবাহিকে দাপিয়ে কাজ করেছেন। বাস্তব জীবনে কাঞ্চনা মৈত্র একদম অন্যরকম। সাদামাটা জীবনযাপনই পছন্দ করেন। ব্যক্তিগত জীবনে দ্বৈপায়ন ভৌমিককে বিয়ে করেছেন তিনি। বিয়ের আগে দ্বৈপায়নের সঙ্গে তাঁর বহু বছরের প্রেম ছিল। দু হাজার সতেরো সালেই বাগদান সেরেছিলেন তাঁরা। তারপর করোনা আবহে চুপিসারে অল্প আড়ম্বরেই বিয়ে করেছিলেন দুজনে। কাঞ্চনার বাবা নেই, মা তাঁর সঙ্গেই থাকেন। দ্বৈপায়নেরও মা ও বাবার মৃত্যু হয়েছে অনেক আগেই। স্বামী ও মাকে নিয়ে এখন সুখী পরিবার তাঁর। অভিনয় জগৎ ও সংসার উভয় দিকই সুন্দরভাবে সামলে রেখেছেন তিনি। ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন। এরকমই অনেক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।